ভারত বাংলা সীমান্তে দরিদ্র কৃষকদের হাহাকার। কাছাড়ের কাটিগড়ায় হাজার হাজার কৃষিভূমি জলের তলায়। প্রবল বৃষ্টিপাতের ফলে ক্ষতিগ্রস্ত বোরো ধান। কদিনের ঝড় তুফান আর শিলাবৃষ্টিতে মাথায় হাত চাষিদের। ভারী বৃষ্টিপাত আর শিলাবৃষ্টির দরুন কাটিগড়ার বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে বোরো ধান। কাছাড় জেলার কাটিগড়া রাজস্ব সার্কেলের এক প্রকার নিচু এলাকা হরিনগর, সুবোধনগর, চাপদা, নরপতি ইত্যাদি গ্রামের কৃষিজীবীরা জানান, গত কয়েকদিনের ঝড় তুফান আর শিলাবৃষ্টির ফলে বন্যার জলে তাদের বোরো ধানের ক্ষেত। এতে রীতিমতো তাদের মাথায় হাত পড়েছে। পুরো ক্ষেতের জমি জলের নিচে থাকায় মারাত্মক ক্ষতি সাধন হয়েছে। ওইসব এলাকার খেটে খাওয়া মানুষ তথা দিনমজুরি মানুষের একমাত্র ভরসা বোরো চাষ, কিন্তু বন্যার জলে তাদের ধানগুলো নষ্ট হয়ে পড়েছে। অনেকেই বন্যার জলে নেমে কাঁচা ধানের চারা কাটতে বাধ্য হচ্ছেন। এ নিয়ে কাটিগড়া সার্কেল অফিসার সহ বিভাগীয় কর্তাদের দৃষ্টি আকর্ষণ করছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা।
হরিনগর জিপি, সুবোধনগর গ্রাম এবং জাবদা, নরবতী। এবারে বোরো ক্ষেতের ফসলের ক্ষতি শিলাবৃষ্টির কারণে এবং বন্যার জলে অনেক ক্ষতি হয়েছে। এলাকার মানুষ, খেটে খাওয়া মানুষ এবং হাজিরা কাজ করিয়া দিনপাত কাটায়, কিন্তু একমাত্র বোরো ধানের উপরেই ভরসা। এই জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কাছাড় শিলচর জেলা উপায়ুক্ত এবং কাটিগড়া সার্কেল অফিসার এবং বিভাগীয় কর্মকর্তা তদন্তক্রমে আমাদের জন্য সরকারের মারফতে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
Bureau report, NE8 news.